আসসালামু আলাইকুম। একেবারে নতুন একটা স্মার্ট ওয়াচ চলে আসছে আমাদের স্টকে। এটা হলো W S sixty two plus one. একটা স্মার্ট ওয়াচের সাথে দুইটা বেল্ট পাবেন, সাথে স্মার্ট ওয়াচ থাকবে এবং AMOLED display, two point two zero inch display. ডিসপ্লেটা অনেক বড়, কিন্তু বডিটার সাইজ একেবারে ছোট। ছোট সাইজের মধ্যে চমৎকার একটা স্মার্ট ওয়াচ আসছে। এটা হচ্ছে দুইটা কালার আছে আমাদের কাছে, একটা হচ্ছে সিলভার কালার আর একটা ব্ল্যাক কালার। যেইটা ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালারের সাথে এই দুইটা স্টেপ পাবেন আপনি, একটা ব্ল্যাক কালার স্টেপ পাবেন, একটা ব্লু কালার স্টেপ পাবেন, কিন্তু বডিটা ব্ল্যাকেই থাকবে। আরেকটা আছে এই যে এটা গোল্ডেন বা সিলভার কালার, এটার সাথে একটা অরেঞ্জ কালার বেল থাকবে আর সাথে আর একটা ব্ল্যাক কালার বেল থাকবে, ঠিক আছে। তো চমৎকার একটা স্মার্ট ওয়াচ, সাইজটা ছোটোর মধ্যে, ডিসপ্লেটা বেশ বড়। আমরা একটু অন করে দেখাই, যে দেখেন ডিসপ্লেটা দেখেন একেবারে ভেজেল কম, ঠিক আছে। ডিসপ্লেটা বেশ বড় এবং কিন্তু এটা কিন্তু লাইভ ওয়াচ ফেস, এই যে দেখেন লাইভ চলতেছে ওয়াচ ফেসটা। তারপরে তো ওয়াচ ফেস আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, আপনার যে কোনো ওয়াচ ফেস আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আপনি চাইলে ফোনের সাথে কানেক্ট করে ওয়াচ ফেস কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এটা টাচ কোয়ালিটি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কত স্মুথ টাচ কোয়ালিটি কাজ করতেছে, দেখছেন অ্যামোলেড ডিসপ্লে, মানে এত অল্প টাকার ভিতরে যে অ্যামোলেড ডিসপ্লে সম্ভব, দেখেন সকল ধরনের অপশন আছে, ঠিক আছে। আপনি যেই অপশন চান প্রতিটা অপশন আপনি ফোনের সাথে কানেক্ট করে এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন, কল রিসিভ করে কথা বলতে পারবেন। এই যে সাইডে স্পিকার দেওয়া আছে, আপনি কথা বলতে পারবেন, ঠিক আছে। এই যে এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন, মনে করেন একটা নাম্বারে কল দিবেন, এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন। কল হিস্টোরি আছে, মেসেজ আছে, ফোনের মিউজিক কন্ট্রোল করতে পারবেন এখান থেকে। আপনার মিউজিক ফোনে চালু করবেন, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, অ্যালার্ম সেট করতে পারবেন, ওয়েদার আছে, স্টেপস, তারপরে স্পোর্টস, তারপরে আপনার heart rate, sleep monitoring, blood pressure, blood oxygen, সকল ধরনের অপশন। তারপরে ক্যালকুলেটর, ক্যালেন্ডার, টুইটার, হোয়াটসঅ্যাপ, এগুলো নোটিফিকেশন আসবে, স্টপ ওয়াচ, ফাইন, ক্যালকুলেটর, তারপরে আপনার ফোনের ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন এখান থেকে রিমোট হিসেবে। তারপরে সেটিংয়ে ঢুকলে তো আরও অনেক অপশন আছে, জেনারেল, এখান থেকে সকল ধরনের অপশন পাবেন। তারপরে আর ওই যে এখান থেকে অনেকে আছে ফোনের সাথে কানেক্ট করতে চান না, যারা ফোনের সাথে কানেক্ট না করতে চান তারা এখান থেকে টাইম ডেট ঠিক করে নেবেন, তাহলে আর ফোনের সাথে কানেক্ট করা লাগবে না, ঠিক আছে। এই তারপরে এখানে তো সকল অপশন তো দেখালামই আপনাদেরকে। চাইলে আপনি মেনু স্টাইলটাও চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। এই, এই গোল বাটনটা ডাবল ক্লিক করলেই আপনার এটা মেনু স্টাইলটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। আপনার যেই মেনু স্টাইল ইচ্ছে আপনার সেই মেনু স্টাইল ইউজ করতে পারবেন। তো আপনার যেরকম ইচ্ছে, এইটা দেখেন চমৎকার কিন্তু ডিজাইনটা কিন্তু সেই, ঠিক আছে। আপনার যেটা খুশি সেটা ইউজ করতে পারবেন। তো চমৎকার স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন একেবারে ছোট সাইজের মধ্যে। আমি যদি আমার হাতের উপরে রাখি, যে দেখেন আমার হাতের উপরে রাখছি কত ছোট দেখা যাচ্ছে, ঠিক আছে। তো চমৎকার কিন্তু একেবারে মিনির মধ্যে একটা টেন সিরিজের স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন আপনারা, তাও দুইটা স্টেপ সহ, একটা স্টেপের সাথে দুইটা স্টেপ পাবেন। এই যে এটা হলো এক সেট, আর এই আর একটা হলো এই যে এই সেট স্মার্ট ওয়াচ একটা, কিন্তু বেল থাকবে দুইটা, দুই কালারের বেল, ঠিক আছে। মডেল নাম্বারটা আবারও বলে দিই, এটা হচ্ছে ডাব্লু এস ষাট মডেল নাম্বার। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এটা অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, চাইলে সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায় পনেরো নাম্বার দোকান মামুন ইন্টারন্যাশনাল। তো যে যে এটা নিতে চান, এটা চার্জ ব্যাকআপটা আপনার এক চার্জে এক থেকে দুই দিন, আর যদি নর্মালভাবে ইউজ করেন কানেক্ট ছাড়া ফোনের সাথে, তাহলে আপনার আর একটু বেশি থাকতে পারে, কারণ এগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে অ্যাপেলের কপি, ঠিক আছে। এগুলোতে তো আর ওই রকম চার্জ থাকবে না, তারপরে একদিন দুই দিন চার্জ থাকা মানে অনেক কিছু, কারণ সাইজটা ছোট, ব্যাটারিটাও ছোট। তো আশা করি মানে এই প্রাইসের ভিতরে চমৎকার একটা স্মার্ট ওয়াচ। এটার প্রাইসটা বলে দিই আমরা, এটার প্রাইস দিব হলো, এটার প্রাইস দিব মাত্র এক হাজার টাকা। অ্যামোলেড ডিসপ্লে লেখা আছে, কিন্তু এটা অ্যামোলেড ডিসপ্লে না, এটা হচ্ছে H D display, AMOLED display originally না, কিন্তু টাচ কোয়ালিটি দেখে মনে হয় যেটা আসলে অ্যামোলেড ডিসপ্লে, জন্য অ্যামোলেড ডিসপ্লে লিখে দিচ্ছে, ঠিক আছে, কিন্তু অরিজিনাল অ্যামোলেড ডিসপ্লে না এটা, কারণ এক হাজার টাকায় তো কখনো অ্যামোলেড ডিসপ্লে সম্ভব না, ঠিক আছে। তো এটা প্রাইস এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন দুইটা স্টেপ সহ চমৎকার স্মার্ট ওয়াচটা। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।